আমার অনুজ প্রতিম সহকর্মী প্রফেসর ডক্টর আসিফ নজরুল, তিনি একসময় 24 জন রাষ্ট্রদ্রোহীর একজন ছিলেন। সর্বশেষ এখন যেহেতু চরম মনোভাবাপন্ন লোকজনের হাতে ক্ষমতা, অ্যাকচুয়াল ক্ষমতা এবং অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে, সুতরাং তিনি যদি এই ধরনের বয়ান হাজির না করেন তাহলে তার নিজের চেয়ার নড়বড়ে হয়ে যাবে। আপনার যেই শক্তি রাষ্ট্রে বিশ্বাস করে না, যারা ভাবে সারা জাহান হামারা, তো সুতরাং তারা এরকম আচরণ করবেন, এটাই স্বাভাবিক। মূল ক্ষমতা কিন্তু আসলেই তাদের হাতে। রাষ্ট্র কিভাবে চলছে সেটা আমার ধারণা প্রফেসর ইউনূসও জানেন না।
জঙ্গিবাদকে তিনি যেভাবে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন, 5ই অগস্টের পরে বাংলাদেশের সমাজে রাজনীতিবিদদের, রাজনৈতিক কর্মীদের মধ্যে যে হিংসার এবং প্রতিহিংসার বীজটা তিনি বপন করলেন, এটা কিন্তু ধারাবাহিকভাবে অনেক দিন বাংলাদেশ এবং বাঙালি জাতিকে বহন করতে হবে।
প্রফেসর ডক্টর ইউনূস ক্রমে ক্রমে এমন জায়গায় পৌঁছে গেছে নৈরাজ্যের চরমে, এবং এখন অনেকেই হয়তো ভাববেন যে আসলে ভদ্রলোক অ্যানার্কিস্ট, এবং যদি নোবেল তাকে অ্যানার্কিজমের জন্য দেয়া হতো তাহলে বোধহয় অ্যাপ্রোপ্রিয়েট হতো।
বিগত জামাত শিবিরের যে চারদলীয় জোটের যে সরকারটা ছিল, এদেশের জঙ্গিবাদ বা সন্ত্রাসকে, উগ্রবাদকে, ধর্মীয় মৌলবাদকে তারা অনেকখানি এগিয়ে নিয়েছিলেন এবং ডক্টর ইউনূস ষোলকণা পূর্ণ করেছেন।
দুর্নীতি, চাঁদাবাজি, তারা হিন্দুদের বাড়িঘর তাদেরই একদল ভেঙে আসে, আবার তারা বলে যে আমরা বিচার চাই, মানে তারাই আবার সাধু সাজে। এখন আমরা আসলে এই ভবিষ্যৎ প্রজন্মকে আমরা নতুন একটি জায়গায় দেখতে চেয়েছিলাম, আমরা তো সবাই দেখতে চেয়েছি নতুনরা আসুক, নতুন ভাবে বাংলাদেশটাকে গড়ে তুলুক, সেটা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের হোক, যারা বাংলাদেশটাকে ভালোবাসবে। কিন্তু ডক্টর ইউনূস বলেছেন একটি বক্তব্যে যে বাংলাদেশের 24-এ নাকি পুনর্জন্ম হয়েছে। বাংলাদেশে কি আদৌ পুনর্জন্ম হয়েছে? এটা কি আপনি বিশ্বাস করেন? এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
ধন্যবাদ। Professor doctor Yunus Nobel laureate, তিনি যেদিন জানান দিয়েছেন যে তিনি একটা রিসেট বাটন নিয়ে প্রেস করেছেন এবং সমস্ত ইতিহাস মুছে গেছে, সেদিন থেকে আমার মনে হয়েছে যে তিনি ইতিহাসের মুখোমুখি একটা অবস্থান নিয়েছেন। অর্থাৎ আপনার তিনি ইতিহাস সচেতন, কিন্তু ইতিহাসকে তার মতো করে রচনা করতে চান, যেটি এটি অসম্ভব কাজ। পৃথিবীর কোনো মানুষ এ কাজটি করবার ক্ষেত্রে সচেষ্ট হয়নি। তিনি সবেধন নীলমণি একমাত্র নোবেল লরেট বর্তমান বাংলাদেশে, এই স্পেসটার সুযোগ নিয়ে যা নয় তাই করবার চেষ্টা করছেন, যা নন তাই হবার ভাব ভঙ্গি করছেন, যেটা খুবই দুর্ভাগ্যজনক। আপনার যে সময় তিনি দায়িত্ব নিলেন, দেশের শপথ গ্রহণ করলেন প্রধান উপদেষ্টা হিসেবে, তখন সবার প্রত্যাশা ছিল যে এই প্রথমবারের মতো একজন নোবেল লরেট বাংলাদেশের সরকার প্রধান হলেন, না জানি কি হয়, কি অভূতপূর্ব উন্নতি পরিবর্তন সূচিত হয় এবং তার মধ্য দিয়ে বাংলাদেশ নতুন মোড়কে আবির্ভূত হবে বিশ্ব মানচিত্রে। হয়েছে, কিন্তু নেতিবাচক অর্থে। ক্রমে ক্রমে এমন জায়গায় পৌঁছে গেছে নৈরাজ্যের চরমে, এবং এখন অনেকেই হয়তো ভাববেন যে আসলে ভদ্রলোক অ্যানার্কিস্ট, এবং যদি নোবেল তাকে অ্যানার্কিজমের জন্য দেয়া হতো তাহলে বোধহয় অ্যাপ্রোপ্রিয়েট হতো। এবং মজা হচ্ছে এখানে যে এককভাবে তিনি কিন্তু এই পুরস্কারটি অর্জন করেননি, যৌথভাবে তিনি এবং তার প্রতিষ্ঠান, যেটি মূলত নারীদের এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করে, সেই এম্পাওয়ারমেন্টের স্বীকৃতি স্বরূপ তাকে এবং সেই প্রতিষ্ঠানের আপনার একজন অগ্র সৈনিক হিসেবে তাকে এই পুরস্কার দেওয়া হয়েছে। এখন নোবেলের অপব্যবহার যদি কেউ করে থাকে তাহলে আমরা জানি যে কেউ কেউ বাইরে বার চলে যান। যেমন বেলারুশে একজন নোবেল বিজয়ীকে আমরা পেয়েছি, তার ঠাঁই হয়েছে জেলখানায়। এখন প্রফেসর ইউনূস নিজেও তো শপথ সরকার প্রধান হিসেবে এমন সময় যখন তিনি দণ্ডিত ব্যক্তি ছিলেন। এটা নিয়ে আপনার সিনিয়র জার্নালিস্ট A.K.M. Patwari যখন টক শোতে উপযোগ্য বিষয় হিসেবে নিয়ে আসলেন আলোচনায়, তখন কিন্তু তড়িঘড়ি করে আমরা দেখলাম যে ভূতাপেক্ষা একটা স্টাইলে তাকে এই দণ্ড থেকে রেয়াত দেওয়া হলো। এখন বাংলাদেশে এই প্রথমবারের মতো দণ্ডপ্রাপ্ত ব্যক্তি যখন সরকার প্রধান হতে পারলেন, তার ফলে যেটা তৈরি হয়ে গেল, ভবিষ্যতে যিনি দণ্ডপ্রাপ্ত তাকে নিয়ে আর কথা বলা যাবে না। আইনের প্রয়োগ বা ধারাটা এমন, একবার যদি বেআইনি কাজ হয় সেই প্রেসিডেন্স দেখে আপনি ভবিষ্যতে আরেকটা বেআইনি কাজ করতে পারবেন, তখন এটা নিয়ে কেউ প্রশ্ন তোলার সুযোগ খুঁজবেন না।
আর প্রফেসর ইউনূসের ধর্মবোধ, তার একাডেমিক রেকর্ড, এগুলো নিয়ে নানা রকম কথাবার্তা আছে এবং সেটি সরস আলোচনার বিষয়ে বস্তুতে পরিণত হয়েছে। আওয়ামী লীগ বলুন, আপনার জাতীয় পার্টি বলুন, বিএনপি বলুন, বা বিএনপি একজন সিনিয়র নেতা তিনি আপনার এই বিষয়টা ফয়সালাও করবার জন্য দায়িত্ব দিয়েছেন জামাতের আমিরকে। অর্থাৎ সেই অর্থে চারটি মেইনস্ট্রিম পলিটিক্যাল পার্টি এই আপনার বয়ানের মধ্যে এসে পড়েছে। এখন মজা হচ্ছে যে চার্চীয় কায়দায় ঈদ উল ফিতরের নামাজের ময়দানে ঈদগাহে উপস্থিত হয়েছেন এমন ভঙ্গিতে যেটা অনেকটা চার্চে মানুষ যেভাবে প্রার্থনা করে, চেয়ার, টেবিল, পানির গ্লাস এগুলো পাশে রেখে। এটা নিয়ে সমালোচনা হওয়ার পর ঈদুল আজহার সময় তিনি চেয়ার টেবিল বিদায় করে দিয়েছেন, নিজে মাস্ক লাগিয়ে বসে পড়েছেন। একজন সিনিয়র সিটিজেন হিসেবে পায়ে ব্যথা হয়তো থাকতে পারে, সেই ওজোর দেখি। এবং যখন তার সেট করা লোকজন ঈদগাহের মুসল্লিদের পক্ষ থেকে আপনার স্লোগান তুলল যে আমরা আপনাকে আরো 5 বছর চাই, আপনি দালালদের কথা শুনবেন না, তখন তিনি এতই আবেগ আপ্লুত হয়ে পড়লেন, রীতিমতো বাঁশের বেড়া যেটা দেয়া ছিল সেটাতে প্রায় ধাক্কা খান আর কি। সৌভাগ্যক্রমে এসএসবির দৃষ্টি আকৃষ্ট হন, তারা তাকে রক্ষা করেছিলেন, তা না হলে জখম হওয়ার সম্ভাবনা ছিল প্রবল। তিনি আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে মুসল্লিরা তো চায় তিনি আরো 5 বছর থাকেন। এখন তো 5 বছরে নেমে এসছেন। ইনানি বৈঠক যখন করলেন তৎকালীন সেনা প্রধান এবং সরকার প্রধানের সঙ্গে আপনার ফ্যাগ এন্ড অফ আপনার লাস্ট 1/11 সরকারের সময় তিনি বলেছিলেন যে আমার ন্যূনতম 10 বছর দরকার দেশ মানুষ করার জন্য। অর্থাৎ প্রথম থেকেই চিন্তা তার ব্যাক অফ the mind যে তিনি 10 বছরের জন্য ন্যূনতম একটা হিসাব করে নিয়েছেন যে একদিন বাঁচবেন বা সক্ষম থাকবেন, এই সময় তিনি পূর্ণ মাত্রায় সরকার প্রধান হিসেবে
আল্লাহর কাছে 10 বছরের লাইসেন্স নিয়ে আসছে।
ক্ষমতা এনজয় করবেন। এখন এই 10 মাসে 11 বার তিনি কিন্তু দেশের বাইরে ঘোরাফেরা করেছেন। তাতে দেশের মানুষের মানে কল্যাণ কতটুকু সাধিত হয়েছে আমরা কিন্তু এখনো জানি। একটা সময়ে আমরা
তিনি যে বিলাসবহুল জার্নি করছেন,
সমালোচনা করতাম বা বাংলাদেশে,
শেয়ার বাজারের লোকজন ওনাকে কেন, মানে ওনার বিরুদ্ধে কেন স্লোগান দিচ্ছে, কফিন মিছিল করছে, এত টাকা পায় কোথায়, বিদেশ ভ্রমণ করে, কিন্তু শেয়ার বাজারে টাকা নেই। তারা তো মানে ওনার চাচ্ছে।
এখন তিনি তো সেটা নিয়ে ভাবিত নন, তার চিন্তা হচ্ছে তার প্রতিষ্ঠান এবং তার স্বার্থ রক্ষা হলেই হলো। এটার জন্য রেয়াত নেওয়া থেকে শুরু করে রিবেট নেওয়া থেকে শুরু করে যত রকমের সুযোগ সুবিধা পাওয়া যেতে পারে সেটি জনগণের at the expense of the people. কারণ এই করের টাকা তিনি যদি জমা দিতেন তাতে জনগণের লাভ হতো, সেই করের টাকা দিয়ে শিক্ষা খাতে উন্নতি করা যেত, আপনার স্বাস্থ্য খাতে উন্নতি করার চেষ্টা করা যেত। না না, সেই সুযোগটা তিনি কিন্তু জাতিকে দেননি। তিনি তার এই পদটাকে ব্যবহার করেছেন তার নিজের অ্যাগ্রান্ডাইজমেন্ট এবং তার প্রতিষ্ঠানের স্বার্থ রক্ষার্থে। এটা একটা ন্যাক্কারজনক।
এটা কি তার প্রতিষ্ঠান? এই গ্রামীণ ব্যাংকটা কি তার প্রতিষ্ঠান? এটা তো 400 কোটি টাকা অনুদান শেখ হাসিনা দিয়েছিলেন ওনাকে, এটা তার প্রতিষ্ঠান হিসেবে কি দিয়েছিলেন না জনগণের জন্য দিয়েছিলেন?
দেখুন, তিনি তো এটাকে পার্সোনাল ফিফডম বানিয়ে ফেলেছেন অনেকটা সেরকম, এবং একেবারে চাইল্ডিশ কন্ডাক্ট যাকে বলে সেই রকম একটা অবস্থান নিয়ে বসেছিলেন যে কোনো অবস্থায় তিনি এই শীর্ষ পদটি ছাড়বেন না, বয়স যাই হোক, পারলে আমৃত্যু থাকেন।
স্যালারি ছিল সেই আমলে 6000 টাকা, এখন তো ওনার সারা পৃথিবীতে ওনার ফাউন্ডেশনের নামে হাজার হাজার কোটি টাকার প্রতিষ্ঠান আছে। এই প্রশ্নগুলো মানুষের মনে এখনো কেন মানে জায়গা হচ্ছে না, যারা ফেরেশতা মনে করছে এটা আসলে?
না, অনেকে তো অনেকে জানে না বিষয়টি। এক। দুই নম্বর হচ্ছে সামাজিক ব্যবসাটা অনেকে বোঝেও না, ভাবে যে উনি সমাজের উন্নতি করার জন্য কথাবার্তা বলছেন। তিনি যে ফোকাস একজন মানুষ, অর্থকড়ি ছাড়া আর কোনো কিছু তার মাথার মধ্যে কিন্তু খেলে না। ফোকাস ভাবে পকেট মতো তিনি কিভাবে অর্থ অর্জন করা যায় তার এবং তার প্রতিষ্ঠানের জন্য, সেই লক্ষ্যে তিনি সর্বক্ষণ ব্যতিব্যস্ত। ধন্যবাদ।
জি, আমি আপনার কাছে আবার আসবো। একই প্রশ্ন দাদার কাছে করবো যে ডক্টর ইউনূস নাকি বাংলাদেশকে পুনর্জন্ম দিয়েছে, সেটা কি বাংলাদেশকে পুনর্জন্ম দিয়েছেন নাকি এই যে আল কায়দা তারপর আইএস, তারা যেমন বক্তব্য রাখছে যে তারা বাংলাদেশের জুলাই 24-এ তারা এই প্লট পরিবর্তন বা তাদের নামের যে গণ অভ্যুত্থান বলে সেটাতে তারা অবদান রেখেছে। পাকিস্তানে বিভিন্ন সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে আমরা সেই সংবাদ পেয়েছি, এখনো ঘুরে বেড়াচ্ছে। তো কোন বাংলাদেশে পুনর্জন্ম করেছেন তিনি, এটা যদি আপনি আপনার দৃষ্টিভঙ্গি থেকে বলতেন।
ধন্যবাদ কলিমুল্লাহ স্যার এই মুহূর্তে অত্যন্ত ব্যস্ত। বাংলাদেশে যে কয়েকজন মানুষ বিগত 11 মাসে কথা বলেছেন এবং বিভিন্ন বিষয়ে তারা তাদের মতামতটা সাহসিকতার সঙ্গে নিজের জীবনের ঝুঁকি নিয়ে ব্যক্ত করেছেন, এই কারণে আসলে কারো প্রশংসাটা সামনে করাটা খুব ভালো দেখায় না, তারপরেও আমাকে সেটা বলতেই হয়।
স্যারকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হচ্ছে, বা যারা যারা এখন বাংলাদেশে করছেন, স্যারের হয়তো হাত পাটা বেশ ভালো, শিকড়টা খুব শক্ত, এই কারণে এখনো হাত দিতে পারেনি। কারণ তারা তো প্রধান বিচারপতি, সাবেক প্রধান বিচারপতি থেকে শুরু করে এমন কেউ নেই যাকে তারা তাদের ইচ্ছে মতো ঠেঙ্গানোর যা যা করার সবকিছুই করেছে। যাই হোক, শুধু আপনি যে প্রশ্নটা করেছেন, হ্যাঁ, তিনি পুনর্জন্ম দিয়েছেন বাংলাদেশের। বিগত জামাত শিবিরের যে চারদলীয় জোটের যে সরকারটা ছিল, এদেশের জঙ্গিবাদ বা সন্ত্রাসকে, উগ্রবাদকে, ধর্মীয় মৌলবাদকে তারা অনেকখানি এগিয়ে নিয়েছিলেন এবং ডক্টর ইউনূস সুলকনা পূর্ণ করেছেন রাষ্ট্রীয় সর্বোচ্চ পৃষ্ঠপোষকতা দিয়ে এই জঙ্গিদেরকে, ৭১-এর পরাজিত শত্রু এবং এই চাঁদাবাজ ধর্ষক এবং বাংলাদেশ বাঙালি জাতিকে যতভাবে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে হেয় করা যায়, এই কাজগুলো যারা করবে তাদেরকে তিনি পুনর্জন্ম শুধু নয়, তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেয়া, এই কাজটা তিনি অবলীলায় এবং অত্যন্ত নির্লজ্জভাবে, ঘৃণিতভাবে তিনি এই কাজটি করেছেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আরো কিছু বললে বলতে পারেন।
দেখুন, এই মানুষটি যে ঘৃণার বীজ সারা দেশে ছড়িয়ে গেল, আমি যত জায়গায় সুযোগ পাই এই কথাটি বলি যে আমাদের দেশে রাজনৈতিক সহিংসতা ছিল, মতদ্বৈধতা ছিল, প্রতিযোগিতা ছিল, প্রতিহিংসাও ছিল, কিন্তু জঙ্গিবাদকে তিনি যেভাবে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন, ৫ই অগস্টের পরে বাংলাদেশের সমাজে রাজনীতিবিদদের, রাজনৈতিক কর্মীদের মধ্যে যে হিংসার এবং প্রতিহিংসার বীজটা তিনি বপন করলেন, এটা কিন্তু ধারাবাহিকভাবে অনেক দিন বাংলাদেশ এবং বাঙালি জাতিকে বহন করতে হবে এবং এই দায়টা সম্পূর্ণরূপে এই ঘৃণিত মানুষটি, যিনি তথাকথিত নোবেল লরিয়েট, এবং আমরা দেখেছি এবং বারে বারেই বলতে হয়, দেখুন আজকে নেলসন ম্যান্ডেলা জাতিগত সংঘাত, সেখানে কি ধরনের অবস্থা ছিল, তিনি কিন্তু তার সেই মন মানসিকতা ছিল মানুষের প্রতি, এটা সাদা চামড়া না কালো চামড়া না বাদামি চামড়া সেটা বিষয় নয়, মানবিক মূল্যবোধ ছিল এবং মানুষের মানব জাতির প্রতি দায়বদ্ধতা ছিল। এই কারণে আজকে সাউথ আফ্রিকার দিকে তাকান, আর আমাদের দেশে এক ভাষা, বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মী। আমাদের মধ্যে ধর্মীয়, সাংস্কৃতিক বা অন্য কোনো ধরনের কোনো বিভাজন ছিল না। কিন্তু আজকে সমাজে ঘরে ঘরে ব্যক্তি ব্যক্তি যে বিভাজনটা, এই নোবেল লরিয়েট, আসলে নোবেলের লরিয়েট বলতে গেলে নোবেল পুরস্কারকেই আসলে এতভাবে হেয় করার আমার মনে হয় না পৃথিবীতে আর কোনো মানুষ নোবেল পুরস্কারকে এইভাবে মাটির নিচে কয় হাত নিচে যে তিনি কফিনে ঢুকিয়েছেন, সেটা ভবিষ্যতেই সেটা নির্ধারণ করবে। আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে আং সান সুচি, যাকে নিয়ে আমরা অনেকেই স্বপ্ন দেখেছিলাম, অনেকেই মানবতা গণতন্ত্রের যে কথা বলেছিলাম, আজকে রোহিঙ্গা এবং যেভাবে সেই দেশে মানুষ নিগৃহীত হচ্ছে, জাতিগত সংঘাত হচ্ছে, সেনাবাহিনীর সঙ্গে বিরোধীদের তাদের যে সংঘাত হচ্ছে, এই আমাদের দেশেও কিন্তু আগামী দিনে পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলমান, আওয়ামী লীগ, বিএনপি, আসলে জামাত, বিএনপি, এনসিপি এরা তো একই। আজকে জামাতের একটি পার্ট, এবি পার্টি যেভাবে তাদের একটি পার্ট, এনসিপিও কিন্তু তাদেরই একটি পার্ট, এবং তিনি এই কাজগুলো করে যাচ্ছেন। এবং আমি মনে করি তিনি যে এজেন্ডা নিয়ে এসেছেন বিদেশিদের কাছে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বন্দর, ভূখণ্ড সবকিছু দিয়ে দেওয়া, এগুলো যত সময় না তিনি শেষ করে যাচ্ছেন, তারা তার প্রতি সমর্থন সেটা হয়তো ততক্ষণ পর্যন্তই রাখবে। এবং আমি বিশ্বাস করি তিনি যে একটা মাকাল ফল, এটা কিন্তু পশ্চিমারা বা যারা তাকে প্রমোট করেছে, এখানে বসিয়েছে, তারা ইতিমধ্যে সেটা অনুধাবন করেছেন। এবং আমি মনে করি তাকে দিয়ে যতটুকু পারা যায় তাদের স্বার্থ আদায়ের সঙ্গে সঙ্গে টিস্যু পেপারের মতো তাকে ফেলে দিবে। দেখুন, ফুটবল মাঠে যে ফুটবল খেলাটা হয়, সেই ফুটবলের খেলোয়াড়রা কিন্তু সেই বলে লাথি মারেন এবং একটা পর্যায়ে গোল হয়। তো পশ্চিমারা তাকে সেই ফুটবল হিসেবে ব্যবহার করেছে, তাকে লাথি দিয়েছে, গোল হয়ে যাবে। গোল হওয়ার পরে তাদের, অর্থাৎ তাদের স্বার্থ আদায়ের পর তাকে কিন্তু ছুড়ে ফেলে দিবে। এবং ইউনূসের পরিণতি সেদিকেই যাচ্ছে, আমরা সেটাই কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি।
বাংলাদেশে অনেক যারা হচ্ছে আপনাদের মতো মানুষ, ব্যক্তিত্ব, তারা কিন্তু চিন্তা করছেন যে ইউনূস সরকারের ভিতরে আরেকটি ছায়া সরকার চলছে এবং সেটি ডিপ স্টেট চালাচ্ছে এবং সেটি অদৃশ্যভাবে চলছে। এটা আমরা কেউ তাদের পরিচয় জানি না, বা তারা কিভাবে কলাকৌশল করছে, কিভাবে পরিচালনা করছে, এগুলোর সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। তো এই বিষয়টা যদি আপনি কিছু বলেন।
দেখুন, এটা কিন্তু অনুভব ও মনোভাবের ব্যাপার। আপনার যেই শক্তি রাষ্ট্রে বিশ্বাস করে না, যারা ভাবে সারা জাহান হামারা, তো সুতরাং তারা এরকম আচরণ করবেন, এটাই স্বাভাবিক। মূল ক্ষমতা কিন্তু আসলেই তাদের হাতে। রাষ্ট্র কিভাবে চলছে সেটা আমার ধারণা প্রফেসর ইউনূসও জানেন না। তো ফলে তাকে বসিয়ে দেওয়া হয়েছে একটি ভূমিকায়, তিনি সেটি পালন করে চলেছেন। এই হলো বিষয়, অন্য কিছু নয়।
ডিপ স্টেটের প্রতিনিধি হিসেবে আমরা কাদেরকে মানে ধরতে পারি? এই যে পিছন
আপনার নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক দল আছে, সেটি হচ্ছে হিজবুত তাহরির। যারা সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করতে চায় তারা গণতন্ত্রে বিশ্বাসী নয়, এক।
আমরা কিন্তু হ্যাঁ
তারপরে আপনার লস্করে তৈয়বা থেকে শুরু করে আপনার জয়শে মোহাম্মদ থেকে শুরু করে কত রকমের আপনার এই ধরনের জঙ্গি সংগঠন আছে, তাদের একটা কোয়ালিশন মতো আছে। সেই কোয়ালিশন আসলে দেশের মূল যে নিয়ন্ত্রক সেই হিসেবে ভূমিকা পালন করছে বলে আমার ধারণা।
জি স্যার। আজকে আমরা ওই যে ইশরাকের একটি ভিডিও দেখলাম, সেখানে বলছে বাংলাদেশ চায়নি যারা নির্বাচনও চায় না তারা, সে জামাতকে উদ্দেশ্য করেই বলেছে। এটা আমার কাছে ভালো লেগেছে তার এই মানে
দেখুন, মানে রক্ত কথা বলে। আপনার বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার পুত্র তিনি। এখন রক্তের সঙ্গে তো বেইমানি করার কোনো সুযোগ নেই।
জি।
আপনার অবিভক্ত ঢাকার শেষ নগর পিতা ছিলেন সাদেক হোসেন খোকা। তো ফলে সেই পিতার যে স্পিরিটটা সেটা তার মধ্যে বহমান, সেজন্যই তিনি এ ধরনের বক্তব্য রাখছেন, বেয়ারা বক্তব্য।
তাহলে এটাই মূল কারণ তাকে শপথ গ্রহণ করতে না দেওয়া, তার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, এটাই কি
আমি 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 তা মনে করি না, এখানে বিষয়টা এত স্ট্রেট জ্যাকেট না। আপনার এখানে যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে, এখানে সজীব ভুঁইয়া মাননীয় উপদেষ্টা বনাম তরুণ তুর্কি নেতা আপনার আমাদের ইশরাক মহোদয়, এই দড়ি টানাটানির খেলার মধ্যে চলছে রাজনীতিটা। সুতরাং সেই পার্সপেক্টিভটা বুঝতে হবে।
জি স্যার। আরেকটি প্রশ্ন হচ্ছে যে আসিফ নজরুল একটি সমালোচনার মুখে পড়ে দুঃখ প্রকাশ করেছেন যে ৭১ নিয়ে সমালোচনা করে আমি আলোচিত হয়ে গেছি, এটা আমার খুব দুঃখ লাগছে। কিন্তু তিনি ৭১কে শেখ হাসিনার সাথে তুলনা করেছেন যে ৭১-এর বিরোধী ছিলেন, এমন একটি অনুভূতি প্রকাশ করেছেন যে ২৪শে জুলাইয়ে শেখ হাসিনা যা করেছে তা ৭১-এর পাকিস্তান হানাদার বাহিনীরাও করেনি, এরকম একটি মন্তব্য কিন্তু ঝড় সোশ্যাল মিডিয়াতে বলছে এবং মানুষের বিবেকে আঘাত করেছে। কারণ তিনি সেই জুলাই থেকে বা তারও আগে থেকে বিভিন্ন সময় কিন্তু আওয়ামী লীগ দলের বিরুদ্ধে গুজব প্রোপাগান্ডামূলক পোস্ট করে ভাইরাল হয়েছে এবং তিনি জুলাইয়ের সময়ও ভারত বিদেশি প্রোপাগান্ডায় খুবই মানে সরব ছিলেন। এখনো তিনি এই তিনি তো একটি শিক্ষক সাইনবোর্ড বহন করেন, তাই না? একটা আইডেন্টিটি তিনি মানে ক্যারি করেন, এইটার মর্যাদাটাও তিনি রাখলেন না, শেষ পর্যন্ত এতটাই অবক্ষয় হয়েছে। তিনি শেখ হাসিনার সাথে কিভাবে তুলনা করতে পারেন? আপনার বিবেকে কি বলে?
দেখুন, আমার অনুজ প্রতিম সহকর্মী প্রফেসর ডক্টর আসিফ নজরুল, তিনি একসময় 24 জন রাষ্ট্রদ্রোহীর একজন ছিলেন। তিনি বিচিত্রায় সক্রিয় ছিলেন, তিনি ঘাতক দালাল নির্মূল কমিটির সঙ্গে কাজ করেছেন, মানে তার নানান টুপি মাথায় আছে, যখন যেটি দরকার সেটি তিনি অবগাহন করেছেন। এবং সর্বশেষ এখন যেহেতু চরম মনোভাবাপন্ন লোকজনের হাতে ক্ষমতা, অ্যাকচুয়াল ক্ষমতা এবং অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে, সুতরাং তিনি যদি এই ধরনের বয়ান হাজির না করেন তাহলে তার নিজের চেয়ার নড়বড়ে হয়ে যাবে। সেই বিবেচনা থেকে হয়তো তিনি এ ধরনের বক্তব্য রেখেছেন। আবার তার পূর্ব অতীত ইতিহাস যেটি, সেটিও ভুলে যেতে চান না বলে সে ধরনের অ্যাপোলজি দিয়েছেন বলে আমার ধারণা।
আচ্ছা স্যার, এটা শেষ প্রশ্ন, আপনি 30 মিনিট সময় দিয়েছেন আমাকে, আর 3 মিনিট আছে, 2 মিনিট আছে। শেষ প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে আসলে আওয়ামী লীগ কতটা জরুরি দরকার এই দেশের মানে প্রয়োজনই?
দেখুন, আপনি যে কারণে 14, 18 এবং 24-এর নির্বাচনকে প্রশ্নবোধক চিহ্ন বৃত্তে রাখছেন, সে একই কারণে ইনক্লুসিভ নির্বাচন যদি না হয়, আপনার বাংলাদেশের অন্যতম বৃহৎ পুরনো রাজনৈতিক দল, আপনার গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো ব্যক্তি, যিনি আপনার মেন্টর হিসেবে কাজ করেছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, সুশিক্ষিত, প্রশিক্ষিত এবং বর্ষিয়ান মানুষ, স্টেটসম্যান, তাদের দ্বারা গঠিত এই দলটিকে আপনি যদি সেট অ্যাসাইড করে ফেলেন, আপনার বিরোধী দলের আসন গ্রহণ করেছিল বলে জিএম কাদেরের যে আপনার জাতীয় পার্টি, তাকে যদি সেট অ্যাসাইড করে ফেলেন, 14 দল যারা মিত্র হিসেবে কাজ করেছেন শাসক দলের সঙ্গে, প্রাক্তন শাসক দলের সঙ্গে, তাদের সবাইকে বাদ দিলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? অর্ধেক জনগোষ্ঠীকে আপনি নির্বাচনী ফোল্ডের বাইরে রাখছেন, তার মানে একই রকম প্রশ্নবোধক চিহ্ন তো আবার। তো এই কারণে কি মানুষ প্রাণ দেবে বারে বারে? সুতরাং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে সেই বিষয়টি উত্থাপিত হয়েছে যে ইনক্লুসিভ নির্বাচন ছাড়া মুক্তি নেই। আমি একজন defender of democracy and defender of human rights হিসেবে চাইবো যে প্লুরাল স্পেস যত সম্প্রসারিত হবে তত ভালো, এবং একটি ইনক্লুসিভ নির্বাচন ছাড়া অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভবপর নয়। ধন্যবাদ।
এবং সেখানে আওয়ামী লীগকে অবশ্যই দরকার।
আপনার বাংলাদেশ আওয়ামী লীগ বলুন, 14 দল বলুন, জাতীয় পার্টি বলুন, সকল দল, বাম ধারার দলগুলো বলুন, বিএনপি বলুন, জামাত বলুন, মানে যারা প্রকাশ্য রাজনীতি করে, যাদের রেজিস্ট্রেশন আছে, তারা সবাই অংশগ্রহণ করবেন, সমস্যা কি?
আচ্ছা জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নির্বাচক মন্ডলী ঠিক করবেন যে কাকে কত পরিমাণ ভোট তারা দেবেন।